VOA 60-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন কায়রোতে মিশরের নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন। তারা গাজায় যুদ্ধবিরতি চুক্তির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু লেবাননে পেজার বিস্ফোরণে বহু মানুষ হতাহত হওয়ায় পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র বলেছে, তারা এ ঘটনার ব্যাপারে আগে থেকে কিছু জানত না। ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেছেন, ইসরায়েল-হামাস যুদ্ধের অবসান এবং যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তি হতে হবে। তিনি ওই সংঘাতের দ্বিরাষ্ট্র সমাধানের আহ্বান জানান। হ্যারিস মঙ্গলবার ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব ব্ল্যাক জার্নালিস্টের তিনজন সাংবাদিকের সাথে সাক্ষাৎকার দেন। সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প রবিবার তার উপর হত্যা প্রচেষ্টার পর মঙ্গলবার প্রথমবারের মতো প্রকাশ্যে উপস্থিত হন। মিশিগানে এক টাউন হল মিটিংয়ে তিনি বলেন, তিনি না জিতলে কোনো গাড়ি নির্মাণ কারখানা থাকবে না। ওই অঙ্গরাজ্যের একটি প্রধান স্তম্ভ গাড়ি নির্মাণ কারখানা।
VOA 60 আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.